তো ভিউয়ার্স, আমাদের মেসেঞ্জারে কিন্তু নতুন একটা প্রবলেম সৃষ্টি হয়েছে। এখন কিন্তু আমরা মেসেঞ্জারে প্রবেশ করলে waiting for networks লেখা আসতেছে, অর্থাৎ আপনার নেটওয়ার্কের প্রবলেম এরকম কিছু ইস্যু দেখা যাচ্ছে। আপনি যতই ট্রাই করতেছেন, আবার অনেক সময় ফটো লোডিং হচ্ছে কিন্তু ফটোটা আসতেছে না, আপনি এখান থেকে কোনো ভিডিও দেখতে পারতেছেন না। আবার আপনি কিন্তু এই ইন্টারনেট দিয়ে ইউটিউব বা অন্য কোনো অ্যাপস সুন্দরভাবে চালাইতে পারতেছেন। তো ভিউয়ার্স, এটার সমাধান কি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কিন্তু সবাই অবগত আছেন। ফেসবুকে কিন্তু যে কোনো তথ্য খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তো এজন্য মূল হতে পারে এই সমস্যাটি। তো এটার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো আপনারা সবাই আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন। এখানে গিয়ে আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন হবে, একটা ভিপিএন। তো আপনারা এখানে লিখে দিবেন পাওয়ার ভিপিএন। তো এই পাওয়ার ভিপিএনটা আসার পরে এই যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার সর্বপ্রথমে পাওয়ার ভিপিএনটা চলে এসেছে। তো এই পাওয়ার ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন এটা ওপেন করতেছি। তো ওপেন করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু ওয়েট করবেন। এরপরে উপরের দিকে দেখবেন স্কিপ অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে এই যে অন বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওকে দেখতে পারবেন, এখানে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে দেখবেন যে আপনার পাওয়ার ভিপিএনের যে চিহ্নটা সেটা চলে এসেছে। সেই সাথে কিন্তু সাথে সাথে এখান থেকে আপনি ক্লোজ করে দিবেন এখন। তো দেখবেন যে এটা কানেক্ট হওয়ার পরে যে ভিপিএন লেখাটা চলে আসছে, তার মানে কিন্তু আমাদের এটা সম্পূর্ণভাবে কানেকশন হয়ে গেছে। তো এখন যদি আমরা এটা ওপেন করি, ওপেন করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করলে একটু লোডিং নেওয়ার পরেই দেখবেন যে আপনার মেসেঞ্জারটা খুব সুন্দরভাবে এখান থেকে চলতেছে। এখন কিন্তু আপনি সেমভাবে ফেসবুকটাও চালাইতে পারবেন খুব ইজিলিতে। আপনি সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন, কোথাও কোনো ল্যাগেন্সি পাবেন না, অর্থাৎ কোথাও আটকে যাবে না। সঠিকভাবে আপনি আপনার মেসেঞ্জার বা ফেসবুকটা ব্রাউজ করতে পারবেন। এই ভিপিএনের মাধ্যমে অন্য দেশের সার্ভারের সাথে আপনাকে কানেকশন দিয়ে তারা কিন্তু এটা ব্রাউজ করার সুযোগ করে দেয়। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু মূলত আপনি চালাইতে পারবেন। তো এখন আমি আপনাকে দেখিয়ে দিই যে এই ভিপিএনটা কীভাবে ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট করার জন্য আপনাদেরকে পাওয়ার ভিপিএনটা আবার ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন এখানে ডিসকানেক্ট লেখা এসেছে। তারপর এটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।